কি বিজনেস করব খুঁজে পাচ্ছ না? তাহলে আমি অবশ্যই তোমাদের এটা সাজেশান করব, তোমরা একটা জুয়েলারির বিজনেস করো। জুয়েলারি বিভিন্ন রকমের জুয়েলারি হয়, সেক্ষেত্রে আমি বলবো তোমরা এই যে মার্কেটটা দেখছো ভিডিওতে, এখান থেকে তোমরা কিছু কিছু মাল এনে তোমরা মানে ট্রাই করতে পারো। প্রথমে বেশি নয়, বলবো 2-3 হাজার টাকার মাল এনে বা তার তোমার সাধ্যর মতন আর একটু বেশিও এনে তোমরা একটু ট্রাই করতে পারো। এইসব যে দেখছো এখানে জুয়েলারি মাত্র আর মাত্র 8 আনা, 8 আনা, 4 আনা থেকে শুরু যেসব দ্রব্য, ঠিক আছে। এইসব জিনিসের প্রফিট তোমরা সব কিছুর থেকে বেশি পাবে। কিন্তু এই বিজনেসটা করলে তোমাদের ডবল কেন ট্রিপল, মানে ট্রিপলের থেকে না উপরে প্রফিট হবে। এইসব বিজনেস করলে তোমরা প্রতিদিন কিছু না মানে কিছু না হলেও 200, 300, 400 থেকে 500 টাকা তোমরা ঘরে তুলতে পারবে। এবং তোমার বিজনেস যদি বড় হয় সেক্ষেত্রে পরবর্তীকালে আরও বেশি বেশি করে তোমরা প্রফিট করতে পারবে। সেক্ষেত্রে আমি তোমাদের সাজেশান করব, তোমরা একটা প্রথমে ট্রাই করো। এখানে বড়বাজার ক্যানিং স্ট্রিট, এটা বড়বাজার যেতে হলে তোমরা হাওড়া থেকে যে কোনো বাসে তোমরা ধর্মতলাগামী বাসে, সরি ধর্মতলাগামী বাসে তোমরা ক্যানিং স্ট্রিট নেবে, সেখান থেকে তোমরা এইসব জিনিসগুলো দেখতে পেয়ে যাবে এবং এইসব জিনিস কিনে এনে তোমরা কিন্তু বিক্রি করতে পারো। এবং মার্কেটিং বলতে তোমাদের দোকানটা ঠিকঠাক সাজাতে হবে এবং কিছু তোমরা ক্যাটলগ বা দোকানের ইন্টেরিয়ার ডিজাইন করতে পারো, যেক্ষেত্রে মানে কাস্টমারের তোমাদের চোখে আকৃষ্ট করতে হবে, ঠিক আছে। একটা টিভি লাগাতে পারো, সেখানে অ্যাড চালাতে পারো। এবং এখনকার দিনে তো গুগল মার্কেটিং, ফেসবুক মার্কেটিং, বিভিন্ন রকমের মার্কেটিংয়ের দ্বারা তোমরা এগুলোকে সেল করতে পারো। তোমার দোকানেও আনতে পারো তোমরা, বা অনলাইনে ঘরে বসেও এইসবের বিজনেস করতে পারো। এখানে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে, মেয়েদের A to Z product, jewellery দ্রব্য থেকে আরম্ভ করে যে কোনো স্টেশনারি দ্রব্য, সমস্তটা তোমরা এখান থেকে কিনে এনে নিজের থেকে দেখে তারপরে তোমরা কিন্তু কিনবে। আমি যে বলে দিচ্ছি সেক্ষেত্রে তোমরা আমার কথায় চলে গিয়ে কিনে ফেললে সেটা নয়, তোমরা হাতে চেক করে নিয়ে কিনবে এবং তোমরা একটা বিজনেস আস্তে আস্তে গড়ে তুলবে আমি আশা করছি।